বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু নাবিলা ফার্নিচারে, কিন্তু একেবারে পাইকারি দামে খুচরা ফার্নিচার থাকবে নাবিলা ফার্নিচার থেকে। যারা কোয়ালিটি ফুল সোফা ক্রয় করতে চাচ্ছেন, কোথায় যাবেন সন্ধান পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি একেবারে স্পেশাল একটি ভিডিও। নিজস্ব কারখানায় এই ফার্নিচারগুলো তৈরি করে থাকে নাবিলা ফার্নিচার। আর আমাদের মাঝে নাবিলা ফার্নিচার থেকে আমাদের মাঝখানে আছে হচ্ছে আউয়াল ভাই। আউয়াল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের উদ্দেশ্যে আজকে শীত উপলক্ষে ঠান্ডা যেহেতু পড়ে গেছে, আমরা একদম আজকে পানির দামে সোফা দিয়ে দিব ভাই, পানির দামে সোফা দিয়ে দেবো।
কঠোর ঠান্ডা ভাই, ঠান্ডা না খালি পানির দামে,
আজকে যারা এই ভিডিওটা দেখবে ইনশাল্লাহ সোফা অবশ্যই অবশ্যই কিনতে পারবে, কারণ আজকে আমরা 20 থেকে 30% ডিসকাউন্ট দেবো শুধু ফ্যাক্টরি খরচের দামে। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি।
খরচের দামে জি,
আমাদের ঠিকানাটা হলো ঢাকা উত্তর বাড্ডা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা আমাদের শোরুমটা, উপরে মসজিদ নিচে শোরুম। তো আজকে আমাদের কাছে আপনার 15,000 টাকা থেকে সোফা শুরু হবে ইনশাল্লাহ।
মাত্র 15,000 টাকার মধ্যে দেখাবেন তো?
মাত্র 15,000 টাকা, যে কোনো মার্কেটে 25,000 টাকার সোফা আমাদের কাছে 15,000 টাকা হইলে নিতে পারবে, রেডি প্রোডাক্ট আছে। তো আমরা আজকে বিশাল একটা ডিসকাউন্ট দিব, তো আমাদের ভিডিও জুড়ে থাকেন। এখন আমরা শুরু করি কিছু ডিমান্ড থেকে। সামনে আমাদের কিছু ডিমান্ড আছে, ডিমান্ডগুলি দেখাই।
ও ইউনিক মডেলের মধ্যে ডিমান্ড চলে আসছে কিন্তু নাবিলা ফার্নিচারে, দেখতে পাচ্ছেন। শুধু আমরা মিনিটে দিয়ে যদি শুরু করি নাকি ভাই?
জি জি, একদম মিনি মিনি ডিমান্ড। যাদের বাসায় জায়গা কম, ছোট জায়গা আছে, তাদের এই যে দুইজন বসার জন্য ভাই এবং ভাবি বসবে, হ্যাঁ বসবে।
ভাই এবং ভাবি বসবে
এই ডিমান্ডগুলি মাত্র 7,500 টাকা, 7,500 টাকা, 10,000 টাকার ডিমান্ড আমি 7,500 টাকা দিচ্ছি, 25% ডিসকাউন্ট এটাতে দিয়ে দিচ্ছি।
মাত্র 7,500।
তারপর এটার মধ্যে সেম একটা কালার আছে, এই পাশে আর একটা কালার আছে,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বিয়ার,
এটাও আপনাকে আমার 7,500 টাকা। যাদের আরো কম বাজেট যে সোফা লাগবে, মাত্র 3,000 টাকা তার 2 সিট সোফা আছে।
জি জি জি,
এই যে 3,000 টাকা 2 সিট সোফা, আপনি দুইজন বসতে পারবেন।
2 সিটের মধ্যে।
তো তাছাড়া আপনার এই পাশে আরো কিছু ডিমান্ড আছে, এই যে এই পাশে একটা ডিমান্ড আছে মাত্র হ্যাঁ 14,500 টাকা, এটা সেগুন কাঠের মধ্যে।
আচ্ছা, এই যে দেখেন ডিমান্ড হলুদ কালারের মধ্যে দেখি একটু ভাই। এই কাঠটা কি কাঠ ইউজ করছেন ভাই?
এই যে এই পাশে আরেকটা ডিমান্ড আছে মাত্র 12,000 টাকা।
সেগুন কাঠের মধ্যে থাকবে কিন্তু। মাত্র 12,000 টাকা, ভাবাই যাচ্ছে না। আজকে থাকতেছে অফার প্রাইজে, শীতের ধামাকা অফার চলতেছে নাবিলা ফার্নিচারে কিন্তু। পাশাপাশি কি দেখাবেন ভাই?
ভাই যে সব সোফা অনেক বাজেটের জন্য নিতে পারে না, যায় ভাইয়েরা চিন্তা করে অনেকদিন ধরে সোফা নিবে কিন্তু বাজেটের জন্য নিতে পারে না, আজকে 70,000 টাকার সোফা মাত্র 52,000 টাকা, মাত্র 52,000 টাকা।
জি জি জি, এই সোফাটা মাত্র 52,000 টাকা,
এটা হলো আপনার এই সোফাটা আপনার মিনার সোফা বলে, এই যে মিনার কর্নার।
মিনার কর্নার
এই যে সোফার সিটের ফোম দেখাই দেই আপনার, এগুলি একদম রাবার ফোম আছে, 4 ইঞ্চি solid rubber foam, ঠিক আছে।
রাবার ফর্ম থাকবে কিন্তু।
তারপরে এখানে ডয়ার আছে, এখানে ডয়ার লাগানো আছে।
এই যে ডয়ার কিন্তু দেখতে পাচ্ছেন,
এখানে আপনার চাইলে বসতেও পারবেন, এই ডয়ারের মধ্যে বসা যাবে, একজন বসা যাবে।
ডয়ারের মধ্যেও বসা যাবে, এত হেভি করে বানাইছেন।
হ্যাঁ একদম হেভি। এবং এই যে দেখেন এখানে স্টোন লাগানো আছে, মানে 5টা বড় পিলো, 2টা ছোট পিলো, কর্নার সহ। আপনি এই সোফাটা মাত্র 52,000 টাকা পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইস। এটা 70-72 হাজার টাকা সেল প্রাইস ছিল, যেহেতু আমাদের ফ্যাক্টরিতে নিজেরা তৈরি করি, যার জন্য আমরা একদম কম দামে দেবো।
জি জি জি,
আর আমাদের বিশেষ করে কথা হলো শীত অফার দিচ্ছি, এই জন্য আমাদের বেশ কিছু টাকা লাগবে, যার জন্য আমরা কম রেটে সোফা দিয়ে দিব।
কম রেটে কিন্তু সোফাগুলো দিয়ে দিচ্ছে কিন্তু।
এই পাশে আরেকটা সোফা আছে 2 2 1, যাদের ভিক্টোরিয়া সাইজের সোফা নিতে চান বাজেটের জন্য হচ্ছে না, আজকে ইনশাল্লাহ কম বাজেটে আমরা সোফা দিব, একদম পানির রেটে।
জি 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 জি, পানির রেটে থাকবে কিন্তু।
এই যে 2 2 1, এই যে 5 সিটের সোফা ভাই, দেখেন নকশাটা দেখেন কত সুন্দর, ইনশাল্লাহ আপনার দেখলেই ভালো লাগবে, আশা করি পছন্দ হবে।
2 2 1 5 সিটের থাকতেছে ভাই। এই যে দেখেন নকশাগুলো দেখেন।
দাম একদম কম নিচ্ছি। এই সোফাগুলি আমাদের পূর্বে রেট ছিল 52,000 টাকা হোলসেল প্রাইস। এখন যেহেতু আমাদের ফ্যাক্টরিতে নতুন করে শিফট করে কাজ শুরু হচ্ছে, যার জন্য আমরা ফ্যাক্টরিতে আপনাকে নিয়ে যাব আজকে ইনশাল্লাহ, ফ্যাক্টরিতে ভিজিট করব, দেখাবো।
জি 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 জি,
তো এই সোফাটা আমরা আজকে মাত্র 45,000 টাকা, কোনো দামাদামি করবেন না, যারা নেবেন শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সরাসরি আপনাকে পার্সেল করে পাঠিয়ে দেব।
ইনশাল্লাহ।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিয়ে থাকবো।
আচ্ছা, এটা কত পড়বে ভাই?
মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা হইলে এটা নিতে পারবেন। এটা কি চেয়ার ভাই?
হ্যাঁ, যাদের মনে করেন এটা হলো আপনার বস চেয়ার বলে, কিং চেয়ার বলে, যাদের
কিং চেয়ার। দেখতে পাচ্ছেন কারুকাজ গুলা দেখতে ভাই অসাধারণ, দেখেন অনেক সুন্দর কিন্তু কারুকাজটা থাকতেছে।
যে এগুলি আমাদের কাছে 2 পিস রেডি করা আছে, তো যাদের যে কয় পিস লাগবে নিতে পারবে মাত্র 14,500 টাকা।
দুই পিস আছে রে,
এই চেয়ারগুলি পেয়ে যাবেন মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকায় পাচ্ছেন কিন্তু।
তারপরে আপনার পাশাপাশি এই পাশে একটা সোফা আছে, এই যে 2 1, এই পাশে 3, 6 সিটের মধ্যে।
পাশাপাশি এই পাশে একটা 6 সিটের মধ্যে থাকবে
যাদের বাসায় একটু জায়গা বেশি তারা এই সোফাটা দেখতে পারে সেগুন কাঠের মধ্যে। এই সোফাগুলি আমরা একদম একদম প্রফিট ছাড়া দিব।
সেগুন কাঠের মধ্যে,
যাদের বাজেট একেবারেই কম, 6 সিটের সোফা নিতে চান মাত্র 47,000 টাকা এই সোফাটা পেয়ে যাবেন।
মাত্র 47,000 টাকায়, ভাবাই যাচ্ছে না।
আমাদের রেডি প্রোডাক্ট থাকা অবস্থায় ইনশাল্লাহ আমরা দিতে পারবো, বানাই দিতে হলে আপনার আলোচনা সাপেক্ষে। এই সোফাটা মাত্র 47,000 টাকা, 6 সিটের সোফাটা। আপনার সোফাটা একটু সামনের থেকে আপনার ডিজাইনটা একটু দেখান, খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর সোফা।
এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন, কারুকাজ গুলা দেখেন কিন্তু সুন্দর একটা
কাপড়টা খুবই লাক্সারিয়াস, উন্নত মানের তুর্কি ভেলভেট, তুর্কি ভেলভেট।
তুর্কি বেল্ট কাপড় থাকতেছে কিন্তু।
হ্যাঁ,
পাশাপাশি কি দেখাবেন?
তার পাশাপাশি যাদের বাজেট একটু কম, আরো কম, যে টাকার জন্য সোফা নিতে পারে না, 45,000 টাকার সোফা আজকে মাত্র 36,000 টাকা।
আরো কম। জি জি জি, মাত্র 36
এই যে 1 2 3
3 এই 6 সিটের
6 সিটের এই সোফাটা মাত্র 36,000 টাকা পেয়ে যাবেন। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ আমরা রেডি প্রোডাক্টে দিয়ে দিব 36,000 টাকা।
মাত্র 36 কিন্তু বিয়াস। আজকে মাথা নষ্ট অফার চলতেছে কিন্তু।
মাথা নষ্ট অফার। তারপরে যাদের একটু মানে ভিন্ন কালার নিতে চান, এই সেম মডেলের আরেকটা কালার আছে এই পাশে।
কালার চেঞ্জ কিন্তু খালি।
জি জি, এইটাও 6 সিটার, এটাও আপনার এই যে 3 2 1 6 সিট আছে, মাত্র 36,000 টাকা।
এই যে দেখেন, এটাও 6 সিটের মধ্যে থাকবে, মাত্র 36,000 টাকা হলে এটা নিতে পারবেন কিন্তু।
যাদের আলমারি লাগবে, দুই পাটের আলমারি মাত্র 14,500 টাকা, রেডি প্রোডাক্ট, কোনো অর্ডার না, হ্যাঁ শুধু রেডি প্রোডাক্ট।
এই যে মাত্র 14,500। সিঙ্গেল একটা আলমারি দেখতে পাচ্ছি ভাই, মাত্র 9,000।
সিঙ্গেলটা মাত্র 9,000 টাকা, রেডি প্রোডাক্ট।
এই পাশেরটা ভাই
এখানে 3 পাটে আছে একটা, যারা নেবেন মাত্র 19,000 টাকা, রেডি প্রোডাক্ট, রেডি প্রোডাক্ট।
মাত্র 19,000 টাকা কিন্তু থাকতেছে রেডি বোর্ড।
অর্ডারের ব্যাপারে আলোচনা সাপেক্ষে। এই যে এই পাশে যাদের বাসায় জায়গা কম, বসতে চান, শুইতে চান, এই যে এটার মধ্যে আপনি চাইলে এই যে শোয়া যাবে, বসে বসে টিভি দেখতে পারবেন মাত্র মাত্র পানির দামে।
আলোচনা সাপেক্ষে। জি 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 জি, শোয়াও যাবে কিন্তু, দেখতে পাচ্ছেন। মাত্র কত ভাই?
আপনার 22,000 টাকার সোফা মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, কোনো দামাদামি চলবে না, কোনো অর্ডার না, রেডিমেড প্রোডাক্ট, রেডি প্রোডাক্টের জন্য 15,000 টাকা।
মাত্র 15,000, মাত্র 15,000 টাকা ভিউয়ার্স, মাথায় নষ্ট কিন্তু।
এই পাশে একটা সোফা আছে, ইউনিক স্টাইলের সোফা।
ইউনিক স্টাইল।
আমাদের জায়গা কম, গোডাউনে রাখছি মাল, আমরা ফ্যাক্টরিতে এরকম টাল দিয়ে মাল রাখছি।
জি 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 জি,
এই সোফাটা পেয়ে যাবেন মাত্র 18,500 টাকা পানির দামে।
এটা 2 to 1
2 2 1 5 seat মাত্র 18,500 টাকা, 5টা পিলু সহ। এই যে দুইটা 2 আছে, একটা 1 আছে।
পিলো সহ থাকবে কিন্তু।
এই পাশে আছে 2 2 1 5 সিট, এই যে নিচে দুইটা 2 1।
আচ্ছা, এই পাশে একটা দেখতে,
আমরা পাইকারি বিক্রি করি পাইকারি দামে।
এটা কি সেগুন কাঠের চাপ থাকবে?
সেগুন কাঠের চাপ মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, কোনো দামাদামি হবে না, কারণ আমরা শুধু হোলসেল প্রাইসে দিচ্ছি।
মাত্র 15,000 টাকা।
এই জন্য দর্শকরা আমাদের প্রোডাক্টগুলি নিয়ে যেন মানে ব্যবহার করে শান্তি পায়।
প্রচুর কালেকশন আছে, আমরা দেখাবো কিন্তু,
এই পাশে আরেকটা চেয়ার আছে 14,500 টাকার মধ্যে, 14,500 টাকার মধ্যে।
শান্তি পায় কিন্তু। 14,500 কিন্তু, মাত্র 14,500।
এই পাশে যাদের ভিক্টোরিয়া সোফা লাগবে,
ভিক্টোরিয়া মডেলের মধ্যে থাকতেছে কিন্তু,
এই যে ভিক্টোরিয়া সোফা, একটা 1 সিট, একটা 3 সিট, এই যে 2 সিট, এই 6 সিটের মধ্যে এই সোফাটা ভালো করে দেখেন ভাই, কত সুন্দর লাক্সারিয়াস।
2 সিট 6 সিটের মধ্যে থাকতেছে কিন্তু, লাক্সারিয়াস
শুধুমাত্র ফ্যাক্টরির খরচের টাকাটা আমরা নিব, আপনার কাছ থেকে খুব প্রফিট করার জন্য চিন্তা ভাবনা না, কারণ শীত আসছে, সবাই যেন সোফা ব্যবহার করতে পারে সেই চিন্তা করে আমরা এই সোফাটা মাত্র 42,000 টাকা দিচ্ছি, মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকার মধ্যে 6 সিটের সোফা,
6 সিটের সোফা, এটা 48,000 টাকার সোফা, মাত্র 42,000 টাকা।
মাত্র 42
শুধু এই অফারটা চলবে এই ভিডিওতে এবং রেডি প্রোডাক্ট যতদিন আছে, শুধুমাত্র রেডি প্রোডাক্টে।
আছে কিন্তু।
এই পাশে আরেকটা লাল সোফা আছে, এটার একটা 1 সিট, এই পাশে দেখেন উপর সামনের ডিজাইনটা দেখেন, এই পাশে একটা 2 সিট, এই পাশে একটা 2 সিট।
এটার 1 সিটটা, এটা 2 সিট, এটা 2 সিট, এটা কিন্তু 5 সিটের মধ্যে থাকবে ভিউয়ার্স কিন্তু,
5 সিটের মধ্যে এই সোফাটা পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা।
মাত্র 36,000 টাকার মধ্যে।
শুধুমাত্র রেডি প্রোডাক্টে এই অফারটা, শুধুমাত্র রেডি প্রোডাক্টে অফারটা দেন, উপরে লাইট লাগাই না, আমরা কোনো ডিজাইন বা কালার কাস্টমাইজ যেন না দেখা যায়, একদম রিয়েল কালার দেখানোর জন্য আমরা শুধুমাত্র এইভাবে করতেছি।
লাইটও দেখেন নাই কিন্তু, এই যে দেখুন এইভাবে করতেছে কিন্তু,
হ্যাঁ, এই সোফাটা পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা।
মাত্র 36,000 টাকার মধ্যে 2 2 1 5 সিটের এই সোফাটা কিন্তু পাচ্ছেন কিন্তু।
36, জি জি, হ্যাঁ, এটা আপনার সেম কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে, এটার মধ্যে গোল্ডেন দেওয়া হয় নাই, কারণ অনেকে গোল্ডেন পছন্দ করে না।
পাশাপাশি আরেকটা হলুদ কালারের মধ্যে একটু দেখতেছি, গোল্ডেন পছন্দ করে না,
এক কালার কাপড় লাগানো। এই পাশে একটা 2 সিট আছে, হ্যাঁ, এই পাশে আরেকটা টু সিট আছে, দেখেন ভাই।
এই যে টু সিটটা কিন্তু এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু
হ্যাঁ, এই 5 সিট সোফাটা আপনি ভালো করে দেখেন, সলিড ফোমের মধ্যে, যে কোনো মার্কেট নেন আপনার 48,000 টাকার নিচে পাবেন না। আমরা মাত্র দিচ্ছি 38,000 টাকা।
মাত্র 38,000 টাকার মধ্যে এই 5 সিটের সোফা
38,000 টাকা এই সোফাটা রেডি প্রোডাক্টে আপনি পেয়ে যাবেন। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে অনলাইনের মাধ্যমে কুরিয়াতে।
কুরিয়ারে।
আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে প্রতারিত হবেন না, আপনি কষ্টের টাকা শ্রেষ্ঠ পণ্য নিতে পারেন ব্যাংকের মাধ্যমে। শুধুমাত্র সামথিং আপনি অ্যাডভান্স করবেন, আমরা মালটা পাঠিয়ে দেবো, আপনার জেলা সদরে ওখান থেকে টাকা দিয়ে মাল বুঝে নিতে পারবেন।
আচ্ছা, এই পাশে একটা কর্নার সোফা দেখা যাচ্ছে সেগুন কাঠের মধ্যে।
এখানে একটা কর্নার আছে আপনার সেগুন কাঠের, এই যে পাশে একটা টুল আছে, এই পাশে একটা টুল, ওই পাশে একটা টুল আছে, এখানে ডয়ার আছে, তারপরে এই পাশে এলো শিট দেওয়া আছে।
আচ্ছা, দুই পাশে দুটো টুল থাকবে কিন্তু, এলো শিট দেওয়া আছে, এরকম কালার হবে কিন্তু দেখতে।
হ্যাঁ জি জি, এগুলি সবগুলি মানে কাভারগুলি খুললে এরকম কালার আসবে। এই পুরো সেটটা সংক্ষিপ্ত করতেছি, ভিডিও লম্বা করবো না, কারণ আমরা ফ্যাক্টরিতে যাবো ইনশাল্লাহ।
জি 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 জি,
তো এই পাশে যে সোফাটা দেখতেছেন, এই সোফাগুলি পাশাপাশি আরেকটা সোফা এই পাশে আছে।
এই যে এই পাশেও কিন্তু আরেকটি আছে কিন্তু,
হ্যাঁ, এটার সঙ্গে আপনার এই যে টুল আছে,
এই যে টুল আছে কিন্তু দেখতে পাচ্ছেন।
এই সোফাটা আপনার পেয়ে যাবেন মাত্র 27,500 টাকা।
মাত্র 27,500 টাকায়
এই যে 27,500 টাকার সোফা, উপরে ওইটা দাঁড়াইলাম, 27,500 টাকার সোফা, উপরে ওইটা দাঁড়াইলাম।
ভাবাই যাচ্ছে না বিয়স, উপরে উঠে দাঁড়ায় কিন্তু দেখা দিলে
আপনার যে কোনো মার্কেট থেকে কিনলে 35,000 টাকা নিচে কিনতে পারবেন না, মাত্র 27,500 টাকা।
মাত্র 27,500 টাকা
27,500 টাকা একদম পানির দামে সোফা দিতেছি ইনশাল্লাহ, আপনি যাচাই করবেন।
পানির দামে কিন্তু থাকতেছে।
এই পাশে একটা মিনার করার সোফা আছে, মিনার, হ্যাঁ এক স্পেশাল মিনার।
আচ্ছা, মিনার কর্নার দেখতে পাচ্ছেন, মিনারটা কি রে ভাই, স্পেশাল মিনার কিন্তু থাকতেছে।
এই যে এই পাশে দেখেন, এটার উপরে ওইটা দুইজন দাঁড়াইতে পারবেন। আমি আপনাকে দাঁড়িয়ে দেখাইলাম ইনশাল্লাহ।
এই দেখেন ভাই কিন্তু দাঁড়ায়
আমরা শুধুমাত্র নিজেদের দোকান নিজেরা ম্যানেজার, এই জন্য কম টাকার মধ্যে দিচ্ছি। এই সোফাটা আপনার মিনার সোফাটা পাবেন মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা হইলে এই
35,000 টাকা পানির দামে এই সোফাটা পেয়ে যাবেন। এই যে 5 সিট সোফাটা, এই ড্রয়ার সহ আপনার মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকায়।
যাদের ডাইনিং লাগবে, এই যে ডাইনিং, ডাইনিং এর আপনার চেয়ার আপনার মনে করেন সেগুন কাঠের মধ্যে করা।
এই যে দেখেন ডাইনিং,
এই ডাইনিং গুলি আপনার যে কোনো মার্কেট থেকে 40-45 হাজার টাকা।
জি
আমি ভাই আমি সরাসরি কারখানা থেকে দিচ্ছি, আমার এটা কারখানার গোডাউন, যার জন্য এই ডাইনিং গুলি পেয়ে যাবেন মাত্র 29,000 টাকা।
আপনার এখানে কত? মাত্র 29,000 টাকায়।
29,000 টাকা। দামাদামি করলে তখন 36 থেকে শুরু হবে। আর যদি আপনি বলেন যে 29,000 টাকার মালটা দেখান, তাহলে ওইটাই দেখাবে, দামাদামি হবে না।
আচ্ছা,
আপনি যদি মনে করেন দামাদামি জিজ্ঞেস করেন ভাই আর কম কত, তাহলে 36,000 টাকা দাম, তখন 29,000 টাকা আসবে দামাদামি করে।
দামাদামি হবে না। জি জি জি,
আমি দামাদামি করতে চাই না, আমি চাই শুধু সেল করতে, আমি শুধু সেল করতে চাই।
আচ্ছা, সেল করতে চাই খালি।
এই পাশে একটা সোফা দেখেন,
এই যে স্টোন গুলা কি ভাই, মাথায় নষ্ট।
স্টোন কত সুন্দর মার্বেল মানে যেমন দেওয়া আছে, এই যেখানে গোল্ডেন করা আছে। এই সোফাটা টোটাল সোফাটা হলো 6 সিটের ভাই, সোফাটা 6 সিটের।
6 সিটের, এটা কিন্তু 6 সিটের থাকবে।
আমার এখানে জায়গা নাই এই জন্য সেট করতে পারে।
এই পাশে 4 সিট, এই কর্নারটা, এই পাশে কিন্তু দুইটা সিট কিন্তু দেখতে পাচ্ছেন,
জি জি, এই ড্রয়ারটা ওই দুইটার মাঝখানে যাবে।
মাঝখানে কিন্তু চলে যাবে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এটা আমার জায়গা সংকটের কারণে। আপনি এই হাতলগুলি দেখেন কত সুন্দর, আপনার সেগুন কাঠের মধ্যে। আপনার মনে করেন 20-30 বছরে কিচ্ছু হবে না ইনশাল্লাহ, 20-30 বছর যাবে।
সেগুন কাঠের মধ্যে থাকবে।
এই সোফাগুলি আপনি এখানে ওটা দাঁড়াইতে পারবেন।
30 বছর যাবে। এই যে এত হেভি করে করছে।
এই সোফাগুলি আপনার যে কোনো মার্কেটে 70-75 হাজার টাকা দাম। ভাই আমি কাউকে মানে দাম বলে পেরাশানি করাইতে চাই না, আমি চেষ্টা করি যে সবাই যেন কম মূল্যে আপনার ভিডিওতে সর্বনিম্ন প্রাইসে আমি দিচ্ছি।
জি জি, কত ভাই?
এই সোফাটা মাত্র 51,000 টাকা, পুরা সোফাটা 51,000 টাকা, 6 সিটের সোফা।
মাত্র 51,000 টাকা।
কারণ 70-75 টাকার দাম চাইলে মানুষ মাল কিনতে পারবে না, কারণ সবার কাছে টাকা পয়সা শর্ট আছে, আমার নিজেরও শর্ট, যার জন্য আমি সবসময় কমের মধ্যে দিতে চাইতেছি।
জি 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 জি,
এই পাশে একটা সোফা আছে, বলবেন এইভাবে টাল দিয়ে রাখছেন কেন ভাই?
জায়গা সংক্ষিপ্ত কেন?
এখানে জায়গা সংক্ষিপ্ত, কারণ আমি যদি সিঙ্গেল সিঙ্গেল করে রাখি তাহলে দোকান ভরে যাবে।
আচ্ছা,
এই যে একটা 1 সিট দেখতেছেন, উপরে একটা বালিশ সহ, নিচে দুইটা 2 সিট আছে, মাত্র 18,500 টাকা। এই 5 সিটের সোফাটা শুধুমাত্র রেডি প্রোডাক্ট, 18,500 টাকা।
18,500, সেগুন কাঠের চাপ থাকবে কিন্তু।
হ্যাঁ, এই যে যাদের রকিং চেয়ার লাগবে মাত্র 7,500 টাকা, 7,500 টাকা এই রকিং চেয়ার পেয়ে যাবেন, মাথায় নষ্ট।
এই মাত্র 7,500 টাকা, মাথায় নষ্ট অফার কিন্তু থাকে।
তারপরে যাদের একটু বাজেট কম, এই যে কর্নার সোফা লাগবে, এই পাশে দেন
জি জি, যাদের বাজেট কম বাজেটের মধ্যে কর্নার সোফা চাচ্ছেন তারা এটা
কর্নার সোফা লাগবে মাত্র 22,000 টাকা কর্নার সোফা, মাত্র 22,000 টাকা কর্নার সোফা।
মাত্র 22,000 টাকা ভাই,
এই যে সোফাটা দেখেন, পুরো সোফাটা
মাথা নষ্ট। দেখেন মাত্র 22,000 টাকায় এত সুন্দর কর্নার সোফা কোথায়? নাবিলা ফার্নিচারে কিন্তু
নাবিলা ফার্নিচার আসলে দেখেন মাল গোডাউন স্টক করেছে, এগুলি বুকিং হয়ে গেছে, স্টক করে রেখে দিছি।
বুকিং হয়ে গেছে, এগুলো স্টকে আছে কিন্তু।
এই পাশে একটা সোফা আছে দেখেন, এই সোফাটা আপনার মনে করেন যাদের বাজেট কম এই সোফাগুলি নিতে পারেন, একদম টোটাল সলিড কাপড়ের। এগুলি 38,000 টাকা নিচে বিক্রি করে না। এখন শীত চলে আসছে, সবাই সোফার দরকার, বাজেটের জন্য নিতে পারে না, তাদের কথা চিন্তা করে আমি এই সোফাগুলি মাত্র 27,000 টাকা দিব, পুরো সেট সোফা 27,000 টাকা।
জি জি জি, মাত্র 27,000 টাকা বিয়স,
বাংলাদেশ চ্যালেঞ্জ, যে কোনো দোকানের চেয়ে আমি কমে দিচ্ছি কি না এটা আপনাদের উপর ছেড়ে দিলাম, বিচার করবেন আপনারা।
মাত্র 27,000 টাকা, ভাবা যায়?
27,000 টাকা। হ্যাঁ, আমি শুধু গোডাউন খালি করবো, গোডাউন খালি করা অফার।
7,000 গোডাউন খালি করে। একে কি মার্বেলের ডাইনিং নাকি রে?
মার্বেলের ডাইনিং, এই ডাইনিং গুলি আপনি পেয়ে যাবেন মাত্র 46,000 টাকা।
46,000 টাকা হলে 6 সেট দিয়ে এই ডাইনিংটা দেখবেন।
6 চেয়ারের এই যে ডাইনিং, 6 চেয়ারের ডাইনিং।
এই যে এরকম
আমার কাছে গোডাউনে মাল রাখা আছে, আমি চাই না কাউকে বেশি দাম চাই মানে ঘুরাইতে, কারণ আমি দাম কম চাবো, সেল করবো বেশি।
সেল করবে বেশি কিন্তু, প্রচুর
কারণ আপনার মনে করেন লাভ কম সেল বেশি, লাভ কম সেল বেশি।
সেল বেশি কিন্তু। এগুলার
আমি চেষ্টা করি যে সবাই যেন সোফা ব্যবহার করতে পারে। যাদের এই যে টেবিল লাগবে, উপরে একটা গ্লাস দিয়ে 4,500 টাকা, 4,000।
টি টেবিল 4,500 টাকা হলে এক কালার হলুদের মধ্যে থাকতেছে কিন্তু, 2 2 1 5 সিটের মধ্যে থাকে,
যে এক কালার সোফা, হ্যাঁ হলুদের মধ্যে 2 2 1 5 সিট, 5 সিট মাত্র 18,500 টাকা, 5টা পিলু সহ পেয়ে যাবে।
5টা পিলো সহ 18,000, 4 মোড়া দিয়ে
যাদের কফি টেবিল লাগবে, এই 4 মোড়া দিয়ে কফি টেবিল, এই কফি টেবিল গুলি আপনি এই যে এখানে রাখা আছে, এই যে একটা কফি টেবিল আছে মাত্র 7,000 টাকা কফি টেবিল, উপরে 10 মিলি গ্লাস সহ 4টা টুল সহ। এই যে মাত্র 9,000 টাকা কফি টেবিল, মাত্র 9,000 টাকা কফি টেবিল, 4টা টুল এবং টেবিল গ্লাস সহ, যে কোনো মার্কেট চেয়ে কম।
7,000, 9,000 টাকায় গ্লাস সব, ভাবাই যাচ্ছে না, একেবারে অফার প্রাইজে থাকতেছে কিন্তু
এই পাশে দেখেন মাত্র মাত্র এই যে 9,000 টাকা করে এই যে কফি টেবিল পেয়ে যাবেন মাত্র 9,000 টাকা।
9,000 টাকা করে,
এই যে পাশে একটা সোফা আছে 2 2 1 5 সিট, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
পানির দাম শুধুমাত্র এগুলি, অর্ডার দিতে গেলে আলোচনা সাপেক্ষে আমার রেডি মালগুলি ব্যস্ত হবে, টাকা ক্যাশ করতে হবে।
এই যে এই দেন সেগুন কাঠের মধ্যে থাকে।
এই পাশে খাট আছে মাত্র 45,000 টাকা, 6 ফিট 7 ফিট, হ্যাঁ সেগুন কাঠের। এটা মাত্র 3 ইঞ্চি কাঠ দিয়ে, 3 ইঞ্চি মোটা কাঠ দিয়ে বানানো,
আচ্ছা, 3 ইঞ্চি মোটা কাঠ দিয়ে বানানো। কাঠের কোয়ালিটি গুলো দেখেন, এই যে ফাইবার গুলো অসাধারণ।
খুবই সুন্দর মানের কাঠ। আমি শুধু সুন্দর বললে হবে না, আপনি কাস্টমার সরাসরি ভিডিও কলের মধ্যে দেখবে, পছন্দ হলে নিয়ে যাবে।
কাস্টমাররা বলতে হবে।
এই যে এটা মাত্র 45,000 টাকা।
এটা প্রাইস কত? মাত্র 45। এটা কি 6 চারের?
এই যে 6 চেয়ারের ডাইনিং, উপরে একটা 10 মিলি গ্লাস হবে, মাত্র 29,000 টাকা এই 6 চেয়ারের ডাইনিং।
মাত্র 29,000 টাকা। 4 চারের ডাইনিং নাকি রে ভাই?
এটা 4 চেয়ারের ডাইনিং মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকায় 4 চার,
শুধুমাত্র রেডি প্রোডাক্টে আমি ডিসকাউন্টটা দিচ্ছি। এই পাশে এই কফি টেবিল আছে, 4 মোড়াওয়ালা কফি টেবিল, মাত্র 8,000 টাকা, মাত্র 9,000 টাকা।
মাত্র 8,000। এটা মাত্র 9,000 টাকা কিন্তু,
আমার কাছে 10টা কফি টেবিল আছে 7,000, 8,000, 9,000 টাকার মধ্যে।
9,000 টাকার মধ্যে যারা নিতে চাচ্ছেন
তো আপনারা যারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটা ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন এবং কমেন্টসে জানাবেন। আমরা এখন ফ্যাক্টরিতে যাব, আমাদের ফ্যাক্টরিতে আরো বিশাল সোফা আছে, ওগুলি আমরা দেখাবো। তো এখানে যা দেখলেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার পছন্দের কি প্রোডাক্টটা নিতে চান, রেডি প্রোডাক্টে আমাদের কাছ থেকে 20 থেকে 30% ডিসকাউন্ট, শুধুমাত্র কিছু এককালীন টাকা ক্যাশ করার জন্য আমরা এই রেটটা দিচ্ছি। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।
দিচ্ছি।
আমরা এখন চলেন ফ্যাক্টরিতে যাই।
আমরা ভিডিওতে বলছিলাম কারখানাটা দেখাবো, অবশ্যই কারখানাটা দেখে নিলেন। অবশ্যই কোথায় আউয়াল ভাই মাল তৈরি হয়, নাবিলা ফার্নিচারের কারখানা কোথায়, কোথায় মাল তৈরি হয় দেখতে পাচ্ছেন এখানে। এটা কিন্তু একটা কারখানা, এখানে কিন্তু এই ফার্নিচারগুলো তৈরি হয়। এখানে কিছু কালেকশন রেডি হয়েছে, আমরা এগুলোও দেখাই দেবো ভাই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে এই যে একটা রেডি করা দেখতে পাচ্ছি ভাই,
এই যে দেখেন ভাই, এগুলি কালার করে নাই, এই যে কালার করে নাই, এই যে এটার উপরে আছে না, ওইটা দাঁড়াইলাম।
এগুলো কালার টালার কিছুই হয় নাই। এই যে দেখেন দাঁড়ায় পড়ছে কিন্তু আউয়াল ভাই,
কারণ এই যে আমি ওইটা দাঁড়াইলাম, আপনি ওইটা বসবেন, যদি ভাঙতে পারেন ফ্রি। কারণ আপনার যে কোনো মাল আমাদের কাছ থেকে নিলে আপনার ঠকবেন না, টাকাটা আমরা হালাল করে নিচ্ছি যে এটা কারখানায় আইনা দেখাই দিলাম, আমরা কি কাঠ দিয়ে কি জিনিস দিয়ে, এটা কালার ছাড়া এই যে চাপগুলি লাগাইছি রাখছি, এগুলি সব আলাদা, এগুলি আলাদা করা আছে।
ফ্রি থাকবে কিন্তু। এই দেখেন কাঠগুলো দেখেন, কাঠের ফাইবার গুলো দেখতে পাবেন,
এটা এখন তো ধুলাবালি আছে, আমরা যখন ডেলিভারি দেবো ওয়াশ করে দিব। তো আমাদের ফ্যাক্টরিতে একেবারে কম মূল্যে আপনার যে সোফাগুলি 30,000 টাকা লাগবে, এখানে 16,000 টাকা নিতে পারবেন, কারণ 16,000 টাকা নিতে পারবেন।
ওয়াশ করে দিবে। এটা নিলে 16,000 নিতে পারবে। আচ্ছা, তা
তারপরে এই পাশে দেখেন একটা কর্নার সোফা আছে, মাত্র 18,000 টাকার মধ্যে কর্নার সোফা পেয়ে যাবেন।
এই দেখেন কর্নার সোফা,
এখানে একটা চাপ হবে, সামনে একটা চাপ আছে, এখনো লাগানো হয়, রেডি হয় নাই।
এগুলো রেডি হয় নাই এখনো, কাজ চলতেছে,
এই হাতলটা দেখাইলাম, আর সামনে এখানে একটা চাপ হবে, এই ডিজে পায়া হবে।
পায়া হবে কিন্তু।
মাত্র 18,000 টাকা কর্নার সোফা, 18,000 টাকা কর্নার সোফা।
মাত্র 18,000 টাকায় এত সুন্দর কর্নার সোফা, ভাবাই যাচ্ছে না।
এই পাশে অন্ধকারে আসেন একটু দেখাই, আমরা লাইট, কারখানা লাইট নাই।
অন্ধকারে কারখানা কিন্তু লাইট নাই দেখতে পাচ্ছেন, তারপর আমরা দেখাচ্ছি
এই যে এই পাশে একটা সোফা আছে, মাত্র 16,000 টাকা, আপনার 2-2-1 5 সিট সোফা। আপনার অন্ধকারে দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে এগুলি কিন্তু কালার ছাড়া, এই যে রাখছি,
16,000 টাকায় কিন্তু। এই যে দেখেন এগুলো কিন্তু সেট করাও নাই কিন্তু।
সেট করা নাই, আমরা জাস্ট খালি রেডি করছি আপনাদেরকে দেখানোর জন্য যে আমরা আসলে কি ধরনের জিনিস তৈরি করছি।
আচ্ছা, এটা 2 2 1।
অন্ধকারে দেখাচ্ছি এই জন্য, এটা র আপনার, এখানে কোনো আর্টিফিশিয়াল কিছু নাই। এই পাশে দেখেন অনেকগুলি ফ্রেম কালার করে রাখা হয়েছে।
এই যে দেখেন কালার করে রাখা হয়েছে কিন্তু, রেডি করতেছে কিন্তু অনেক মাল।
হ্যাঁ, এই পাশে দেখেন একটা সোফা আছে, এই সোফাগুলি আপনার বসে অনেক আরাম পাবেন।
এই যে দেখেন ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে।
এগুলি ইউনিক ডিজাইনের সোফা। এই সোফাগুলি আপনার মনে করেন যে কোনো মার্কেটের চেয়ে কমে পাবেন আমাদের কাছে।
এই দেখেন
এই সোফাটা আপনার পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়। ফুল কয়েকজন বসতে পারবেন, শুইতেও পারবেন, ঠিক আছে।
এটা আবার শুইতেও পারবে। ওরে অস্থির অস্থির অস্থির।
এই সোফাগুলি যে কোনো মার্কেট থেকে 65,000 টাকা দাম চাবে।
65,000। এই পাশে আরেকটা দেখা যাচ্ছে ভাই,
এই পাশে একটা সোফা আছে, বালিশ আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
কাস্ট
মাত্র 15,500 টাকা এই সোফাগুলি, 15,500 টাকা।
মাত্র 15,500। ভাবা যায় এত সুন্দর
আপনি যে কোনো মার্কেটে যাবেন 23, 24, 25 হাজার টাকা নিচে বিক্রি করে না, কিন্তু 2 2 1 5 সিটার মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
2 2 1 5 সিটের মাত্র 15,000, 15,500। এই পাশে একটা
এই পাশে একটা সোফা আছে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা এই সোফাগুলি আপনি নিতে পারবেন।
মাত্র 15,000 টাকায় কিন্তু।
এটা আমাদের ফ্যাক্টরি হওয়াতে আপনার সুবিধা এটাই, আমরা একেবারে লাভ কমে মাল দেওয়ার চেষ্টা করতেছি। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের এই যে দেখেন, এই যে চেয়ার সোফা, এই যে ডাইনিং, এই যে এই পাশে সোফা কালার করে রাখছি।
এই যে দেখেন এগুলো দেখেন, এগুলা কিন্তু রেডি হচ্ছে, অনেকে অর্ডার দিছে, অর্ডারই মাল আছে, লাইট নাই কিন্তু,
হ্যাঁ, এখানে আমাদের অন্ধকার, দেখেন আমাদের কোনো লাইট নাই, রাত্রেবেলা করতেছে। এই যেখানে ডাইনিং রেডি হচ্ছে, ওই পাশে সোফা আর অনেকগুলি আছে।
ডাইনিং রেডি হচ্ছে কিন্তু, অনেক কিছুই আছে কিন্তু।
আপনি চাইলে এই যে আপনার লাইটটা কেমন আসছে জানি না, এখানে দেখা যায়।
দেখা হালকা যায়, তারপর লাইট নাই, তারপর দেখা দিচ্ছে।
হ্যাঁ, অনেকগুলি ডাইনিং আপনার ওই যে কাপড় লাগানো আছে, আপনার একেবারে কম প্রাইসে আপনার যদি পছন্দ হয়, এই যে হইতেছে।
এই যে হইতেছে।
এগুলি অন্ধকারের মধ্যে দেখাচ্ছি, কারণ হলো ভাই আমাদের কারখানায় আমরা তৈরি করি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মাল ছড়াই সেটা থাকে, এগুলি আমরা ওয়াশ করে তারপরে মালগুলি ফ্রেশ করে দোকানে পাঠাইতে হয়, কারণ এই যে পাশে ডাইনিং করা আছে। তো এই হলো মূলত আমাদের এই ফ্যাক্টরির রিজনগুলি যে আমরা কি রেডি করছি। তো আশা করি এখানেই আমরা লাইট লাগাই এই যে কাজ করি, আর ওই পাশে আমরা মাল অন্ধকারে রাখি।
আচ্ছা, এই ফার্নিচার গুলো নিতে চাইলে কোথায় আসবে একটু লোকেশনটা শেয়ার করে।
আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরবাড্ডা, ঢাকা উত্তরবাড্ডা স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা আমাদের গোডাউনটা, আর এটা হলো আমাদের ফ্যাক্টরি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আসেন, রামপুরা বাড্ডা, রামপুরা বাড্ডা উত্তরবাড্ডা স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করলে আপনারা সব কিছু সরাসরি দেখতে পারবেন। আর আপনাদেরকে কথা দিয়েছিলাম ফ্যাক্টরিতে নিয়ে আসবো, তো আমরা আপনাকে ফ্যাক্টরিতে নিয়ে আসছি। তো আশা করি আপনারা আমাদের এই ফ্যাক্টরি দেখার পরে অন্ততপক্ষে একটু আশ্বস্ত হতে পারেন যে আমরা কম রেটে কীভাবে মাল দিচ্ছি। 18,000 টাকাতে কর্নার সোফা দিচ্ছি, 18,000 টাকা কর্নার সোফা দিচ্ছি, কারণ আমরা আপনাকে চেষ্টা করি যে আপনার স্বাদ আছে সাধ্য নাই, অল্প টাকা সোফা নিতে চান, কম বাজারে নিতে চান, ইনশাল্লাহ আমরা আপনাকে কম বাজারের মধ্যে দেওয়ার চেষ্টা করবো, কারণ আমরা লাভ কম করব।
18,000 টাকায় কর্নার সোফা আছে। আচ্ছা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।